Hello friends, welcome to my channel etc Sahin. চলে এসেছি আবারও আপনাদের কমেন্ট করা একটি নামের অর্থ নিয়ে। আপনারাও যদি জানতে চান কোনো নামের অর্থ, তাহলে আমাকে কমেন্ট করুন, পেয়ে যাবেন আপনার সঠিক নামের অর্থটি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে নামের অর্থটি নিয়ে আলোচনা করব, সেই নামের অর্থটি আলোচনা করার আগে কিছু একটু গল্প করে নেওয়া যাক। মানে গল্প নয়, অ্যাকচুয়ালি কিছু একটু বলা দরকার আমার এটার ব্যাপারে। কারণ আপনারা জানেন যে আমি যে যে নামগুলো নিয়ে আলোচনা করি, সেই নামগুলো সবটাই আপনারা আমাকে সাজেস্ট করেন, আপনারা বলেন যে এই এই নামগুলির অর্থ আমরা জানতে চাই এবং সেটাই আমি আলোচনা করি। আমি নিজের থেকে কোনো নাম আমি এখানে দিই না। তো আজকে যেটা আলোচনা করব সেটিও আমার একজন ভিউয়ার্স, তিনি আমাকে কমেন্টস করেছিলেন এই নামটি অর্থ কী সেটা জানার জন্য, এবং শুধু অর্থ নয়, সেটার উচ্চারণটা কিভাবে হবে সেটিও তিনি জানতে চেয়েছেন। তো তিনি হচ্ছেন জান্নাতি রিদি। তো ইনি এনার যে রিকোয়েস্ট, এনার যে কমেন্টসটা, সেটা সত্যিই আমার প্রচুর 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 ভালো লেগেছে। খুবই আন্তরিকতার সাথে তিনি আমাকে রিকোয়েস্ট করেছেন। তো তিনি বলেছেন স্নিগ্ধা আক্তার, স্নিগ্ধা আক্তার এই নামের তিনি অর্থর সাথে উচ্চারণটা কিভাবে হয় সেটাও জানতে চেয়েছেন এবং Snigdha Akter please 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 একটা ভিডিও, ওফ অনেকবার প্লিজ। তো তিনি এটা জানতে চেয়েছেন। তো তাকে আমি ভালোবাসা জানাই যে তার কমেন্টসটা আমাকে সত্যি খুবই ভালো লেগেছে। তিনি একজন কাছের হয়ে গেলেন অবশ্যই। তো আজকে এই নিয়ে আলোচনা হবে স্নিগ্ধা আক্তার। তো প্রথমে আর একটা কথা বলা দরকার যে এখানে যে স্নিগ্ধা আক্তার এখানে যে একসাথে আছে, তো এই আক্তারটা নিয়ে আলোচনা হবে না, কারণ আক্তারটা টাইটেল হিসাবে বা সারনেম হিসাবে অনেকেই ইউজ করে থাকে। তো তিনি এখানে ডিটেলসে জানাননি এটা সারনেম না এটা অন্য কোনো নাম, দ্বিতীয় নাম তিনি সাজেস্ট করেছেন। তো যাই হোক, আজকে স্নিগ্ধা ব্যাপারে আলোচনা করব। আক্তারটা থাক, আক্তারটা অ্যাকচুয়ালি একটা নাম, অনেকে সারনেম হিসাবে ইউজ করে এটা। তো এটার ব্যাপারে নেক্সট কোনো দিন একটা হবে। তো আজকে চলে আসি স্নিগ্ধা। স্নিগ্ধা তিনি জানতে চেয়েছিলেন উচ্চারণটা কিভাবে হবে। তো স্নিগ্ধা এটা সত্যি খুবই খুবই সহজ একটা উচ্চারণ, হয়তো তার কোনো বিভ্রান্তি আছে বা তিনি হয়তো এখানে বুঝতে পারছেন না বা কিছু তার প্রবলেম আছে। যাই হোক, স্নিগ্ধা এটার উচ্চারণ খুবই সহজ এবং যে কোনো উচ্চারণ আপনাদের সকলের জন্যই বলে দিই, যে কোনো উচ্চারণে যদি বাধা আসে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন যে সেটার দল বিভক্তি করে দেবেন, সন্ধি বিচ্ছেদ নয়, সেটা করবেন দল বিভক্তি। মানে দল অর্থাৎ এই যে এই নামটার ব্যাপারে করি যে স্নিগ্ধা, এখানে স্নিগ স্নিগ যুক্ত ধা, স্নিগ যুক্ত ধা। তো এইভাবে এটা সন্ধি বিচ্ছেদ নয়, এটা দল বিভক্তি এবং এইভাবেই সঠিকভাবে উচ্চারণ করা হয়। তো এভাবে উচ্চারণ করবেন, সঠিকটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি অর্থের দিকটা। অর্থের দিকটা আলোচনা করি। তো স্নিগ্ধা, এটার অর্থই হচ্ছে যে স্নেহপূর্ণ বা ভালোবাসাপূর্ণ। এছাড়া এর আরও কিছু অর্থ আছে, সেটা হলো নরম বা কোমল, মধুর, মৃদু, সুন্দর, এই অর্থেও এটি প্রয়োগ হয়। এবং মসৃণ, মসৃণ এটিও এর একটি অর্থ। তো এই ছিল স্নিগ্ধা এই নামের উচ্চারণ এবং এর অর্থ। আশা করি তিনি তার যে রিকোয়েস্ট সেটা আমি রাখতে পেরেছি। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে থাকবেন সাবস্ক্রাইবটা করে, এবং আর কি নামের অর্থ আপনারা জানতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলি বন্ধুরা, এরপর নেক্সট ভিডিও আসবো আপনাদেরই কোনো রিকোয়েস্টেড নামের অর্থ নিয়ে। ততক্ষণের জন্য চলি এবং আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ।